আপনাদের অনেকের রিকোয়েস্টে 12.6 ভোল্টের adapter নিয়ে এসেছি আমরা, কারণ অনেকেই ব্যাটারি প্যাক চার্জিংয়ের একটা ঝামেলায় পড়েন, 12 ভোল্ট adapter দিয়ে সঠিকভাবে চার্জ হয় না, 100% চার্জ হয় না। এক্ষেত্রে 12.6 ভোল্ট adapter নিয়ে এসেছি, এটা দিয়ে 100% চার্জ। তো চলুন দেখে নেই অ্যাডাপ্টারের কার্যক্ষমতা। কোম্পানি ক্লেম করছে এটি 12 ভোল্ট এবং 2.2 অ্যাম্পিয়ার। এখানে 12.6 লেখা নেই, 12 ভোল্ট লেখা আছে। তো চলুন দেখি এটা অরিজিনালি 12.6 আউটপুট দেয় কিনা এবং 2.2 অ্যাম্পিয়ার কিনা। এটি টেস্ট করার জন্য আমরা একটা ভোল্ট অ্যাম্পিয়ার মিটার ব্যবহার করব। এর পাশাপাশি 775 মোটর ব্যবহার করব। এই লং শ্যাফট যুক্ত সর্বোচ্চ 16 ইঞ্চি পাখা ব্যবহার করতে পারবেন। এই মোটরও আমাদের কাছে পেয়ে যাবেন। এই পর্যায়ে অ্যাডাপ্টারটি এসি প্লাগে প্লাগ ইন করছি। ক্যামেরার শাটার স্পিডের সাথে এটা শাটার স্পিডের কম্পেয়ার হওয়ায় এখানে আলোটা ব্লিঙ্কিং করছে, তাও দেখতে পাচ্ছেন 12.6। এখন ভোল্টেজটা আমি কমাই দিলাম, প্রথমে ভোল্টেজ কমায় আস্তে আস্তে বাড়াবো। হ্যাঁ দেখেন মোটরের লোড না অবস্থায় 12.5 ভোল্ট পর্যন্ত ড্রপ হয়েছে, মানে 0.1 ভোল্ট ড্রপ হয়েছে। অ্যাম্পিয়ার দিচ্ছে 0.32 অ্যাম্পিয়ার। এ পর্যায়ে আমি মোটরটা লোড বৃদ্ধি করি, আঙুল দিয়ে প্রেসারের মাধ্যমে লোড বৃদ্ধি করছি। দেখুন অলরেডি 1.2 অ্যাম্পিয়ার হয়ে গেছে, 1.5 অ্যাম্পিয়ার। দেখুন এ পর্যায়ে পর্যায়ক্রমিকভাবে লোড বৃদ্ধি করছি। অ্যাডাপ্টারের ভোল্টেজ ড্রপ হয়ে 12.2 ভোল্টে এসেছে এবং লোড দেখুন 1.568। আরও লোড বৃদ্ধি করা যাবে। দেখেন আমি লোড বৃদ্ধি করছি, সর্বোচ্চটা 3 অ্যাম্পিয়ার পর্যন্ত সর্বোচ্চ লোড গেছে এবং স্টেবল অবস্থায় আছে। এই অ্যাডাপ্টারটি আমাদের কাছে খুবই অল্প সংখ্যক আছে, যাদের প্রয়োজন খুব দ্রুত সংগ্রহ করে নিন। এবং সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য।